যে সমস্ত মহিলারা এসেছেন সবাই মঞ্চের সামনে উপস্থিত রয়েছেন। আজকের এই কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে মাননীয় আমাদের কেশপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় আমাদের মঞ্চের সামনে যে জায়গাটা রয়েছে সেখানে সমস্ত মহিলারা উপস্থিত থাকবেন, বসবেন। আসন দিয়ে দেওয়া হয়েছে, আপনারা বসে যান। এবং তার পিছনে যে সমস্ত জনসাধারণ রয়েছেন প্রত্যেককে অনুরোধ করবো এখানে বসার জন্য। বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস, বন্দে মাতরম! আমার দিদি তোমার দিদি মমতা ব্যানার্জি
তুমি আমি সবাই চাই জবাব দিক,
বন্দে মাতরম!
তুমি আমি সবাই চাই জবাব দিক সিবিআই। হিংসা নয় শান্তি থাক, আমার বোন বিচার পাক। আরজি করে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আরজি করে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
বাংলার জননেত্রী দিচ্ছে ডাক, সারা বাংলার মানুষ এক হও। তৃণমূল কংগ্রেস দিচ্ছে ডাক, বাংলার মানুষ এক হও। বাংলা শান্তি বিঘ্নিত করার জন্য বিজেপির চক্রান্তকে ধূলিসাৎ করতে সাধারণ মানুষ এক হও। তৃণমূল কংগ্রেসের আন্দোলন, মমতা ব্যানার্জির আন্দোলন
চলছে চলবে।
মিছিলে আগত সমস্ত তৃণমূল কর্মী, কংগ্রেস কর্মীদের অনুরোধ করছি যে আপনারা রাস্তা তিনটে দিক আমাদের উত্তর দিকে
যেখানে গার্ডরেল দেওয়া আছে সেই গার্ডরেলটা ব্লক করে দেওয়ার জন্য, গার্ডরেলটা ব্লক।
যে আর.জি.কর কাণ্ডে যে ঘটনাটি ব্যবস্থা করতে হবে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় সঙ্গে সঙ্গে প্রেস করে বলেছে যে অর্ডিন্যান্স এনে লোকসভায় এনকাউন্টার, যারা দোষী তাদের গুলি করে মারো, এনকাউন্টার অর্ডিন্যান্স এনে জারি করার কথা ঘোষণা করেছে। তারপরেও মমতা ব্যানার্জি চেয়েছিল যে আমাকে সাত দিন সময় দেওয়া হোক, সিবিআই তদন্ত আমিও চাই দরকার হলে, কিন্তু অবাক হয়ে যাবে কিরকম খেলা। সেই খেলায় যে ছেলেটি সিভিক পুলিশ সঞ্জয় নাম গ্রেপ্তার হয়েছে, তারপরে এতদিন হয়তো আরো যারা দোষী আছে গ্রেপ্তার হয়ে যেত। কোন সময় না দিয়ে সঙ্গে সঙ্গে পরের দিন সিবিআই অর্ডার দিয়ে দিল। একদিনের পরেই সিবিআই যত জায়গায় আমরা দেখেছি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারদা কাণ্ডে সুদীপ্ত সেন দেবযানীকে কাশ্মীর থেকে যদি গ্রেপ্তার করে আনতে পারে, নরেন্দ্র মোদী তুমি কেন পারো না ললিত মোদীকে গ্রেপ্তার করতে, বিজয় মালিয়াকে গ্রেপ্তার করতে, মেহুল চোকসিকে গ্রেপ্তার করতে? ভারতবর্ষের লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা মেরে নিয়ে বিদেশে বসে রয়েছে তারা। মমতা ব্যানার্জি যদি তৃণমূলের লোক কোনো গন্ডগোল করে তাকেও জেলে ভরে দেয়। দেখেছেন কদিনের মধ্যে শাহজাহান মমতা ব্যানার্জির পুলিশ ধরেছে। অতএব বুঝতে হবে, এই নাটক করে ভোটে যেহেতু কোনো মতে কেন্দ্রীয় সরকার দিল্লি থেকে এত টাকা, এত প্রেস মিডিয়ার পিছনে অর্থ ব্যয়, বিভিন্ন চ্যানেল কেন্দ্রীয় সরকার বিজেপি সরকার কিনে ফেলেছে, বকলমে বিজেপির নেতারা তার মালিক। তারপরেও সমস্ত ভোটে পঞ্চায়েতে বিজেপি ধরাশায়ী, লোকসভায় ধরাশায়ী, বিধানসভায় একুশে ধরাশায়ী।